কিছু মানুষ আছে আপনাকে বলবেই যে ঠিক আছে, হ্যাঁ আসো, সব হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন আপনি তো পৃথিবীর সব জায়গায় গেলেই সবই করতে হয়, আমরা তো দিন বিপদে পড়লে সবই করতে পারি, সেটা তো সমস্যা নেই। কিন্তু আলটিমেটলি সেটা কি ওর্থ কিনা।
মাঝে মধ্যে এরকম অনেক সময় হয় যে যেন প্রায় ঘন্টার মতো বসে আছি যেন আমি কোনো অর্ডার পাচ্ছি না। তো দেখা যায় আসলে এটা খুবই আপসেট।
লিথুয়ানিয়া বাংলাদেশিদের অনেকেই হয়তো শোনেননি এই দেশটির নাম। ইউরোপের বাল্টিক অঞ্চলের ছোট্ট দেশ, বাংলাদেশের অভিবাসন প্রিয় মানুষের নতুন গন্তব্য এখন। মাত্র ছয় সাত বছর ধরে সেখানে যাচ্ছেন কেউ কেউ। আটাশ লাখ মানুষের দেশটিতে সব মিলিয়ে বাংলাদেশি আছেন পাঁচ ছশোর মতো, বেশিরভাগই শিক্ষার্থী। পূর্ব ইউরোপের এ দেশে বাংলাদেশিদের জীবনযাপন বড়ই অদ্ভুত। বলা চলে এক শহরের দেশ লিথুনিয়া। শহরের নাম ভিলনিয়াস, এটাই রাজধানী। লিথুনিয়ার মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই বাস করেন এই শহরে। মানুষ এখনও ইউরোপের অন্য দেশগুলোর মতো সভ্য আধুনিক হয়নি। ইংরেজি খুব বেশি চলে না, তবে চালিয়ে নিচ্ছেন আমাদের সংগ্রামী বাংলাদেশি ছেলেরা, যাদের এখন ওল্ট জীবন। ভয় পাবেন না, এই ওল্ট মানে অন্য কিছু নয়, এক ডেলিভারি সার্ভিস কোম্পানির নাম। আমাদের উবার পাঠাওয়ের মতো অনেকটা। ফিনল্যান্ডের এই কোম্পানিটি পঁচিশটি দেশের দুশোরও বেশি শহরে তাদের ডেলিভারি সার্ভিস চালাচ্ছে দারুণ প্রতাপে। ইউরোপের শহরগুলোতে তাদের ফুড ডেলিভারি ব্যাপক জনপ্রিয়। বাইক বা সাইকেল থাকলেই এর কাজ পেতে পারেন যে কেউ। আবার মাস শেষে এই কাজ করে ইনকামও ভালো। কেউ কেউ তো দেড় হাজার ইউরো পর্যন্ত কামিয়ে ফেলছেন। আর এ কারণেই বাংলাদেশি শিক্ষার্থীদের অনেকেই এই কাজে মনোনিবেশ করেছেন। নিজেরা আয় করে তা দিয়ে পড়ছেন, জমাচ্ছেন, কেউ কেউ বাড়িতেও পাঠাচ্ছেন। ভোর থেকে হোস্টেলে পড়া, ইউনিভার্সিটির ক্লাস, দুপুরে নাকে মুখে কিছুটা গুঁজে দিয়েই আবার বেরিয়ে পড়েন এই ছাত্ররা ডেলিভারিতে। ঘরে ফিরতে তাদের কখনো কখনো রাত হয়ে যায়।
তো এই ফুড ডেলিভারি ডেলিভারির কাজটাও যে খুব বেশি খারাপ তা বলবো না। তো আসলে হচ্ছে গিয়ে এখানে আসলে জীবনটা স্ট্রাগল, এখানে অনেকটাই কষ্টকর। কারণ দেখা গেছে যে এখানে কাজ করার পরে শরীর ব্যথা শরীর ব্যথা করে। তারপরে এখানে ওয়েদারটা খুবই ডিফিকাল্ট এখানে চলার জন্য, কারণ খুবই ঠান্ডা থাকে। কারণ আমরা তো নর্মালি খুব গরম থেকে আসছি, আর এখানে ঠান্ডার মাত্রা অনেক বেশি, যেটা অনেক আমাদের জন্য অনেকটাই ডিফিকাল্ট। আবার দেখা গেছে যে পরের দিন সকালে আবার উঠে ইউনিভার্সিটিতে যেতে হয়, ভার্সিটির অনেক প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট থাকে, ওইগুলোও করতে হয়। তো দিন শেষে বলা যায় লাইফটা এতটাও ইজি নয়, তবে হ্যাঁ মানিয়ে নিতে হয়।
বছর দুয়েক আগেও হাজার খানেক বাংলাদেশি ছিলেন এখানে। তাদের অনেকেই চলে গেছেন আশেপাশের দেশগুলোতে। আরও অনেকেই যাওয়ার চেষ্টা করছেন, যা ওই অভিবাসীদের আরও বিপদের মুখে ঠেলে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা এখানে ভালোই আছি। আর আমরা বলবো যে আমি বলবো যে আমার থেকেও অনেক বেশি পরিশ্রম করে অনেক মানুষ যারা আসলে হার্ডওয়ার্কিং করে যাচ্ছে, কিন্তু আসলে আমি তো আমি বা আমরা ওইভাবে এতটা ইউজ টু না, কারণ আমরা আসলে ওইভাবেই পরিশ্রম করে ছোট থেকে বড় হয়নি। তো বলবো যে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমরা যেন আমাদের যে খুব দ্রুতই যেন সব কিছুর সাথে মেনে মানিয়ে নিতে পারি।
বাংলাদেশিদের সমস্যার শেষ নেই লিথুয়ানিয়াতে। দেশটি পানিবেষ্টিত সোয়াম্প, শুকনো সমতল মাটি একেবারেই কম, তাই আবাদও হয় না তেমন। খাদ্যশস্য বাইরে থেকে আমদানি করা হয়, তাই খাওয়া দাওয়া একটু কষ্টের, দামও বেশি। আবার হালাল খাবার পাওয়া তো একেবারেই কঠিন।
এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি এখানে কিছু পাওয়া যায় না, সবচেয়ে বড় সমস্যা। মানে আমাদের যেমন আহ, আপনি যদি আমাদের আশেপাশে বলতে আপনি ডেনমার্ক যান, জার্মানি যান, বা আরো কিছু দেশ আছে, আপনি পর্তুগাল যান, স্পেন যান, সবগুলো দেশে আপনি মোটামুটি বাংলাদেশি এমন কিছু নাই যে পাবেন না। স- সবকিছুই পাওয়া যায়, রেস্টুরেন্ট থেকে শুরু করে উম শাকসবজি, মাংস, হালাল মাংস, সবকিছুর অপশন থাকে। এখানে এই অপশনটা একদমই নাই বললে চলে।
বাংলাদেশিদের অনেকেই মাস দুই মাসে দূরের পোল্যান্ড, ডেনমার্ক, এমনকি জার্মানি গিয়ে বাজার করেন। তাও সড়ক পথে তিন থেকে ছশো কিলোমিটার যেতে হয়।
লিথুনিয়ার ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এখানের দেশটা খুব ছোট। এইখানের তাদের নিজের নিজেদের যে ইকোনমি আছে, ইয়ে আছে, লিথুনিয়া স্বাধীন হয়েছে অলমোস্ট সর্বোচ্চ তিরিশ বছর হয়েছে, তিরিশ একত্রিশ বছর হয়েছে। সো ওই জায়গা থেকে ওরা এখনো, ওরা শুরু এই রিসেন্ট টাইমে শুরু করছে, ওরা ইনভাইট করা শুরু করছে যাতে বিদেশিরা আসে, এখানে থাকে, ওদের দেশটা ডেভেলপ করতে পারি ইকোনমিক্যালি, যেটা হয় আর কি। কিন্তু ওরা ওই জায়গাটা এখনো পৌঁছতে পারেনি। মানে আপনি যদি মনে করেন এজ এ ফরেনার ফ্রেন্ডলি যেটা হয়, যে বিশ্বের অনেক বড় বড় দেশে যেটা হয়, আপনারা গেলে নর্মালি ওই অপশনটা বেশি থাকে, অনেক সুযোগ সুবিধা বেশি থাকে, আয় রোজগার করার জায়গাটাও অপশন গুলো বেশি থাকে। এখানে এটা কম। প্লাস ল্যাঙ্গুয়েজ একটা বিশাল বড় ব্যারিয়ার এখানে। আপনি যদি এই দেশের ল্যাঙ্গুয়েজ না জানেন সেক্ষেত্রে একটু খুবই খুবই সমস্যা, ডিফিকাল্ট। বিশেষ করে আপনি, আমি যে শুধু ক্যাপিটাল সিটির বাইরে গেলে তো অলমোস্ট সম্ভব হয় না, এমনকি ইংলিশেও কথা বলে মানুষ সহজে বলে না।
বিপদে পড়লেও সমস্যা। লিথুনিয়াতে বাংলাদেশের কোনো এম্বাসি বা মিশন নেই। কারো দূতাবাসের কোনো কাজ বা সত্যায়ন লাগলে যেতে হয় পোল্যান্ডের রাজধানী ওয়ারসোতে। সেখান থেকেই পূর্ব ইউরোপের দেশগুলো তদারক করে বাংলাদেশের কূটনৈতিক মিশন। মানে একদম আলাদা, বিচ্ছিন্ন, ব্যতিক্রম এক জীবন ইউরোপের এই দেশে।
বেশিরভাগই আসছে তাদের দুইটা চিন্তা। একটা হচ্ছে আমি ইউরোপ আসছি, আমার এখানে লাইফস্টাইল বেটার হবে, আমার হয়তো ফিনান্সিয়াল জায়গা থেকে অনেক আমি লাইফে ওই জায়গায় যাইতে পারবো, পৌঁছে পারবো, এই চিন্তা। অথবা সেকেন্ড চিন্তা হচ্ছে যে আমি এখান থেকে ইউরোপের কোন একটা জায়গায় যাব যেখানে আরো অনেক বেটার লাইফ আর অনেক কিছু, বা যেটা নর্মাল চিন্তা ভাবনা থাকে আর কি, ওই জায়গাটা। বাট খুব কম স্টুডেন্ট আমি ইন রিয়েল লাইফ ওইরকম পাইছি যারা অ্যাকচুয়ালি আসছে যে না ভাই, আমার হচ্ছে ডেডিকেটেডলি আমি আসছি, আমি পড়াশোনা করতে চাই, আমার লাইফে এই প্ল্যান, আমি এই জিনিস করতে চাই, এই করে আমার এই লাইফে এক্স্যাক্টলি ওই রকম স্টুডেন্ট খুব কম। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
যারা নতুন আসেন তাদের কাছে অথৈ সাগর মনে হয়, কিন্তু কিছুদিন রয়ে শোয়ে থাকলে খাপ খাইয়ে নেওয়া যায়। ইউরোপের অন্য দেশগুলোতে ভিসা পাওয়া কঠিন হলেও লিথুনিয়া এখনও ততটা কঠিন নয়। ভারতে না গিয়েও বিকল্প দেশ ফিলিপাইন, থাইল্যান্ড, দুবাই থেকেও এর ভিসা করা যায়।
কোয়ালিটির জায়গা থেকে চিন্তা করলে there is of course সেটা ভালো, সব দিকে ভালো একটা এ- এরকম জায়গা থেকে এডুকেশনের সিস্টেম ভালো, কোয়ালিটি ভালো, সব দিকে ভালো। বাট যদি ওইরকম চিন্তা করে থাকে কেউ যে না আমি এখানে আসবো, এখানে এসে আমার লাইফ খুব দ্রুত সব দিকে আমি খুব ইজিলি সেটেল হয়ে যাব, ঠিক হয়ে যাবে সবকিছু, আমি ফিনান্সিয়ালি ওই জায়গা থেকে ওই জায়গাটা থেকে একটু কঠিন। যতক্ষণ অ্যাটলিস্ট আপনার যতক্ষণ একাডেমিক্স থাকতেছে ওই থাকা অবস্থায় এখানে আপনার যদি এই মুহূর্তে ফিনান্সিয়াল সাপোর্ট না থাকে যথেষ্ট আপনার, সেই ক্ষেত্রে সার্ভাইভ করাটা একটু কঠিন। এই ক্ষেত্রে আপনাকে হয়তো অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে অথবা আপনাকে ওই সাপোর্টটা লাগবে, এছাড়া আপনার পক্ষে সার্ভাইভ করাটা একটু ডিফিকাল্ট। সো ওইটা ভেবে চিন্তে ডিসিশন নিয়ে আসা উচিত।
বাংলাদেশিরা যেহেতু অনুসন্ধিৎসু, পরিশ্রমী, তাই তাদের কাছে লিথুনিয়ার এই পরিবেশ, অবস্থা, জীবন সংগ্রাম অভিবাসনের পথে খুব একটা কঠিন বাধা হতে পারছে না। মানে ইউরোপের নতুন জেগে ওঠা এই দেশটিতেও এগিয়ে যাচ্ছেন, পরিচিতি পাচ্ছেন আমাদের বাংলাদেশিরা। লিথুনিয়া বিশ্বের উনিশতম সুখী দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে দুই হাজার চোদ্দ সালে।